মুসলমানদের জন্য ওবিসি কোটা বাতিল করে দিয়েছে কর্ণাটক মন্ত্রিসভা। পাশাপাশি ভোক্কালিগা ও লিঙ্গায়তের জন্য সংরক্ষণ বাড়িয়েছে। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের বিজেপি সরকার সংরক্ষণ বাড়ানো এবং পুনর্বিন্যাস করার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এর আগে অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য চার শতাংশ সংরক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেখানে মুসলিম সম্প্রদায়ের জন্য সংরক্ষণ কোটা বাতিল করা হয়েছে। দুই ডি বিভাগে বীর শিব লিঙ্গায়তকে সাত শতাংশ এবং দুই সি বিভাগে ভোক্কালিগা সম্প্রদায়কে ছয় শতাংশ সংরক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভা ধর্মীয় সংখ্যালঘুদের ইডব্লিউএস বিভাগের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত নেওয়া হলো। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্বাই সাংবাদিকদের বলেন, কোনো শর্ত পরিবর্তন ছাড়াই ধর্মীয় সংখ্যালঘু কোটা বাতিল করে ইডব্লিউএস ক্যাটাগরি দশ শতাংশের আওতায় আনা হবে। তিনি বলেন, সংখ্যালঘুদের জন্য চার শতাংশ সংরক্ষণকে টু সি ও টু ডির মধ্যে দুটি ভাগে ভাগ করা হবে। ভোক্কালিগা ও লিঙ্গায়ত সম্প্রদায়ের জন্য নতুন তৈরি টু সি এবং টু ডি বিভাগের জন্য সংরক্ষণ নির্ধারণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বোমাই ঘোষণা করেছেন যে টু সি বিভাগের অধীনে ভুকলিকা এবং অন্যান্য সম্প্রদায়কে ছয় শতাংশ সংরক্ষণ দেওয়া হবে। বীর শৈব লিঙ্গায়ত সম্প্রদায় সহ ওবিসি বিভাগের জন্য সাত শতাংশ সংরক্ষণ নির্ধারণ করা হয়েছে, যা দুই ডি বিভাগের অধীনে পড়ে। মুখ্যমন্ত্রী বলেন, বীর শৈব লিঙ্গায়তরা আগে থ্রি বি বিভাগে পাঁচ শতাংশ সংরক্ষণ পেয়েছিলেন, যা নতুন তৈরি টু ডি বিভাগে দুই শতাংশ থেকে বাড়িয়ে সাত শতাংশ করা হয়েছে। মন্ত্রিসভা মুসলমানদের জন্য চার শতাংশ ওবিসি সংরক্ষণ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। ওবিসির পরিবর্তে ইডব্লিউএস অর্থাৎ অর্থনৈতিকভাবে অনগ্রসর সম্প্রদায় কোটার অধীনে মুসলিমদের সংরক্ষণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভা গত ডিসেম্বরে ভোক্কালিগা ও লিঙ্গায়তদের জন্য যথাক্রমে থ্রি এ এবং থ্রি বি ক্যাটাগরির সংরক্ষণ বাতিল করে এবং তাদের পরিবর্তে দুটি নতুন বিভাগ টু সি এবং টু ডি চালু করে। মুসলিমদের জন্য কোটা বাতিলের সিদ্ধান্তকে সমর্থন করে বোম্বাই বলেন, ধর্মীয় সংখ্যালঘুদের জন্য কোনো সাংবিধানিক বিধান নেই। অন্ধ্রপ্রদেশে সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন বাতিল নিয়ে আদালতের রায়ের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় সংবিধানের স্থপতি বি আর আম্বেদকরও বলেছিলেন যে সংরক্ষণ জাতপাতের জন্য, তবে আমরা এই সম্প্রদায়কে পুরোপুরি বাদ দিতে পারি না। প্রকৃতপক্ষে তারা অবস্থার কোনো পরিবর্তন ছাড়াই ইডব্লিউএস গ্রুপের চার শতাংশ থেকে দশ শতাংশের মধ্যে চলে যাবে। মুসলমানদের তিনটি সংরক্ষণ বিভাগে বিভক্ত করা হয়েছে, এক, দুই এ এবং দুই বি। অত্যন্ত অনগ্রসর ধর্মীয় সংখ্যালঘুরা যারা পিঞ্জারা, নাদাফ, দারোজি, চাপারবন্দের মতো মুসলমানদের সম্প্রদায় গঠন করে ক্যাটাগরি এক এ তালিকাভুক্ত করা হয়। তারা নিরবচ্ছিন্ন থাকবে ও একই সংরক্ষণ তালিকায় থাকবে। একইভাবে সরকার দুই এ ক্যাটাগরির মুসলিম সম্প্রদায়কে স্পর্শ করেনি। দুই বি ক্যাটাগরির কিছু মুসলিম উপ সম্প্রদায়কে শুধুমাত্র একই শর্তে ইডব্লিউএস কোটায় স্থানান্তরিত করা হবে। বোম্বাই বলেন, আরও কিছু ছোট অনগ্রসর সম্প্রদায় রয়েছে যাদের নাম অনগ্রসর কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, পিছিয়ে পড়া তালিকা সহ কোনো তালিকায় তাদের নাম ছিল না, তারা কোনো ক্যাটাগরিতে নেই। তাদের সম্পর্কে অনগ্রসর কমিশন তাদের দ্বিতীয় তালিকায় উল্লেখ করেছে। ইতিমধ্যে চারটি জেলায় বিস্তৃত দুটি মেষপালক সম্প্রদায় কাদু কুরুবা এবং গোন্ডা কুরুবা কে এসটি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রের কাছে একটি সুপারিশ পাঠানো হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় সরকার কাদু গোলারু এবং কলি সম্প্রদায় সহ দুই থেকে তিনটি সম্প্রদায়ের কিছু উল্লেখ করে বিভাগের মতামত চেয়েছে। এই ঘোষণাকে স্বাগত জানিয়ে আদি চুনচুনাগিরি মঠের পণ্ডিত এবং ভোক্কালিগা নেতা নির্মলানন্দ নাথ স্বামী বলেন, সম্প্রদায়ের অবস্থার কথা মাথায় রেখে বারো শতাংশ সংরক্ষণের দাবি জানানো হয়েছে।